জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে ভগবানের শ্রী শ্রীমদ্ভগবদ্গীতার মোক্ষযোগের ছিয়াত্তরতম শ্লোক আস্বাদন করব। এই ছিয়াত্তরতম শ্লোকে সঞ্জয় তার অনুভূতি বলছেন। তিনি যে এই সম্পূর্ণ গীতার কথাগুলি শুনলেন, যদিও বা তাহা কুরুক্ষেত্রের প্রাঙ্গণে অর্জুনের উপদেশ উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র প্রদান করছেন, কিন্তু তিনি ব্যাসদেব অর্থাৎ ব্যাসকে না ব্যাস ও নারায়ণ সাক্ষাৎ শ্রী ভগবান বেদব্যাসের দেওয়া দিব্য দৃষ্টির প্রভাবে তিনি সম্পূর্ণ সেই কথা শুনতেও পারছেন এবং ভগবান কৃষ্ণ অর্জুনকে সাক্ষাৎ কুরুক্ষেত্রের প্রাঙ্গণে অবতীর্ণ হয়ে সেই জ্ঞানামৃত প্রদান ও আস্বাদন করতে দেখছেন এবং তাহার ফলে সেই সঞ্জয়ের কি প্রকার অনুভূতি হচ্ছে সঞ্জয় তাহা বলছেন এই শ্লোকে। চলুন আমরা এই শ্লোকটি শুনে নিই। কি পঁচাত্তরতম শ্লোকে, ক্ষমা করবেন, ছিয়াত্তরতম শ্লোকে অর্জুন সঞ্জয় বলছেন যে রাজন সংস্মৃত্য সংস্মৃত্য সংবাদমিমদ্ভুতম কেশবার্জুনয়ো পুণ্যং হৃষ্যামি চ মুহুর্মুহুঃ। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলছেন যে হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই যে কথোপকথন, ভগবান কৃষ্ণ কর্তৃক এই জ্ঞানামৃত যা জীবে জীবের সমস্ত প্রকার কলস নষ্ট করে, সমস্ত প্রকার মোহের অবলোকন করায়, সমস্ত প্রকার বৃত্তি থেকে মুক্তি প্রদান করে এবং সেই ভগবান শ্রীচরণে পরম ভক্তি প্রদান করে, সেই কথামৃত আমি শুনছি এবং শুনে আবার আমি হর্ষান্বিত হচ্ছি। এমন সেই পরম কথা, আমরা সেই ভগবানের কথা পড়ি তো, কিন্তু অনুভব করি কই? আমরা তো অনুভব করি না। যদি অনুভব করতাম তাহলে আমাদের জীবনে নিরন্তর দুঃখ বলে কোনো শব্দটি আসতো না। সে ভগবানের, যে ভগবানের আশ্রয় নিলে সমস্ত প্রকার ভয়ে দূরীভূত হয়, সমস্ত প্রকার ব্যাধির নিরাসন হয়, সমস্ত প্রকার তাপ নষ্ট হয়, সমস্ত জীবের পাপ নষ্ট হয়, সেই সচ্চিদানন্দ আনন্দে প্লাবিত হয়। কিন্তু আমরা সে ভগবানের আস্বাদন করি কই? তিনি তো বলছেন, তিনি তো বলেছেন কশ্চিৎ কশ্চিৎ বিভিন্নভাবে তিনি তো আছেন জগৎ সংসারে, তিনি বিভিন্নভাবে বিভিন্ন সাধু রূপে আমাদেরকে সেই জ্ঞানামৃতের বিশেষ বিশ্লেষণ কথামৃত প্রদান করছেন। আমরা তো নিচ্ছি না, যদি নিতাম নিশ্চয়ই আমরা আনন্দিত থাকতাম। তাই আমরা সবাই এই গীতামৃত আস্বাদন করি এবং খুব আনন্দে থাকি। এই হচ্ছে আমাদের পরম চাওয়া এবং পরম পাওয়া। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার পরবর্তী শ্লোকে দেখা হবে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।